তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুধবার মধ্যরাতে রাত ১২টায় জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করলেন তৃণমূল কর্মী সমর্থকরা। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন তৃণমূল নেতা পল্লব বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সঞ্জিত রায়, কাজল শেখ, ভিক্টর রায়, রাহুল বৈরাগ্য সহ অন্যান্যরা। এদিন জাতীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানান তৃণমূল কর্মী সমর্থকরা। পল্লব বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও তারা মধ্যরাতে জাতীয় পতাকা উত্তোলন করে ৭৮তম স্বাধীনতা দিবস পালন করেন। তিনি বলেন, সময় চলে এসেছে আগামী দিনে বাংলা থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির লালকেল্লায় উপস্থিত থেকে দেশের জাতীয় পতাকা উত্তোলন করতে যাতে পারেন। এদিন জাতীয় পতাকা উত্তোলন করে তারা সেই শপথ গ্রহণ করেন।
উত্তোলন করব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কাঁকসা ব্লকের তথা কাঁকসা
মন্ত্রটা বলবি
বন্দে মাতরম, বন্দে মাতরম। আপন মনের রক্ত ঋণ শোধ করো, আপন মনের রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত হবে না শহীদের রক্ত হবে না। শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম, জয় হিন্দ।
আপনাদের সামনে এই লক্ষ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সকলের।
৭৭তম বর্ষের স্বাধীনতা দিবস এবং ৭৮তম বর্ষের স্বাধীনতা দিবস। সুভাষচন্দ্র বোস তাদের মধ্যে অন্যতম ছিল। বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, প্রত্যেক বাঙালিদের অবদান অন্যতম ছিল। আমরা এই দিনটি আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রতিদিনই মধ্যরাতে স্বাধীনতা দিবস পালন করি। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি সাড়ম্বরে পালিত হবে। আমাদের কালকে অনেক জায়গায় প্রোগ্রাম, জাতীয় পতাকা উত্তোলন করলাম। খালি মানুষের কাছে আমরা আবেদন করব, ভারতবর্ষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সম্প্রীতি সবাইকে বজায় করা দরকার। আজকে ভারতবর্ষ একটা কঠিন, মানুষ আজকে প্রচুর চিন্তিত। তাই আমরা আজকে এখান থেকে শপথ নেব, আগামী দিন ভারতবর্ষে নতুন কোনো সরকার গঠন হোক এবং যে সরকারের মধ্যে এই কথা বলে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি সবাই।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। আপন মেরণ রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। এ শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। এ শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। বাদল বিলয় দিনে তোমাদের ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। ক্ষুদিরাম বোসকে ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম। বন্দে মাতরম। মহান সালাম।
দাদা, আজকে মূলত প্রোগ্রাম আপনাদের কি ছিল?
আজকে আমার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মধ্যরাতে আমরা প্রত্যেকটা ট্র্যাডিশনই আছে, আমরা 12টায় ফ্ল্যাগ হোস্টিং করি। আমরা শেষে ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করলাম এবং এখানে সবাই মিলে আমরা একত্রিত হয়েছিলাম। আমরা বীর শহীদ যারা আছেন দেশে তাদের প্রতিকৃতিতে পুষ্পস্তবক বিতরণ দিলাম। এইভাবে আজকের অনুষ্ঠানটা আমরা করলাম।
কি বার্তা দিচ্ছেন?
কালকে সারাদিন ব্লক থেকে জেলা, রাজ্য বিভিন্ন প্রান্তে আমাদের সারাদিন স্বাধীনতা দিবসে নানা রকম প্রোগ্রামের মধ্যে ভারতবর্ষের বাংলার মানুষ হয়ে থাকে। আজকে একটু বলতে পারি, আজকে এখান থেকে আমরা শপথ নিচ্ছি, খুব শীঘ্রই সময় চলে এসেছে ভারতবর্ষের লালকেল্লাতে বাংলার নেতৃত্ব থেকে, বাংলা থেকে কোনো প্রতিনিধি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বছরের মধ্যেই হয়তো লালকেল্লার জাতীয় পতাকা উত্তোলন করবে। সেই পরিস্থিতি আজকে বাংলায় থেকে শুরু করে ভারতবর্ষে পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে বর্তমান যে সরকার আছে, এই সরকার ভারতবর্ষের মানুষ হয়তো তাদের সমর্থন দিয়ে হয়তো আজকে সরকার এনেছে, কিন্তু ভারতবর্ষের মানুষ আজকে প্রচণ্ড চিন্তিত এবং বাংলা থেকে, বাংলার মানুষকে শুধু ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ আজকে এই সরকারের থেকে আক্রান্ত। তাই আমরা আগামী দিন ভারতবর্ষের সুস্থ শৃঙ্খলা পরিবেশ তৈরি হোক এবং ভারতবর্ষের যে সম্প্রীতি, সম্প্রীতি অটুট থাকুক। আবার যে একটা অন্যরকম বাতাবরণের তৈরি হচ্ছে, ধর্মীয়ভাবে একটা হচ্ছে, বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবাই একত্রিতভাবে বড় হয়েছে। আমরা ঈদের দিন যেমনি নামাজের অনুষ্ঠানে থাকি, তেমনি দুর্গাপুজোতে অনেক মুসলিম ভাই আমাদের সাথে, আমরা যখন বলি দুর্গা ঠাকুর মাকে, পিছন থেকে মুসলিম ভাইরা বলে যায়। এই সংস্কৃতি আমাদের বজায় রাখতে হবে এবং তার দায়িত্ব বাংলার নেত্রী, সারা ভারতবর্ষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বাংলার মানুষ তুলে ধরেছে। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রেখে দেশের মানুষও অপেক্ষা করছে আগামী দিন লালকেল্লাতে মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় পতাকা উত্তোলন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকু।
এই মধ্যরাতে জাতীয় পতাকা উত্তোলন, এটার চিন্তাধারাটা কি কারণ?
মধ্যরাতে এটা কেন?
তো সবাই দিনের মধ্যে ব্যস্ত থাকে, কাজকর্মের মধ্যে থাকে। 12টা 1 মানে 15ই আগস্ট, তাই মধ্যরাতে করলাম, সবাই মিলে একত্রিত হলাম, সবাই কাজ করে। কালকে আবার বিভিন্ন রকম বিভিন্ন জনের সবাইকে একসাথে হবে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারো ক্লাব আছে, কারো পাড়াগত অনুষ্ঠান আছে, কেউ পার্টি আছে, কেউ স্কুল আছে, কলেজ আছে। তাই এখানে করে সবাই আজকে আমরা এখানে রাতেই করি। এটা আমাদের ট্র্যাডিশন, আমাদের বলতে পারেন, আমাদের এখানে মধ্যরাতেই আমরা করি।
আপনার নামও পরিচয়।
পল্লব ব্যানার্জি।